নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি একটা ভিন্ন বিষয়, পশ্চিমবাংলার সাড়ে সাতি চলছে, এটা নিয়েই আজকে আপনাদের জানাবো। তা 29শে মার্চ 2025 সাল থেকে পশ্চিমবাংলা সাড়ে সাতি শুরু হয়েছে। তা এই পশ্চিমবাংলার রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে 29শে মার্চ থেকে। তাই পশ্চিমবাংলায় কর্মহানি 2025 সালে প্রায় 3 থেকে 4 লাখ লোকের কর্মহানির যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এছাড়া পশ্চিমবাংলায় একাধিক সমস্যা, দলগত সমস্যা, রাজনৈতিক সমস্যা, এগুলো কিন্তু দেখা দেবে। আর এই সাড়ে সাতি থেকে উদ্ধার কিভাবে হবেন, এখানকার মানুষ কিন্তু একাধিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কখনো হসপিটালের পরিষেবা কিন্তু সেই পরিমাণ না, নার্সিংহোমের পরিষেবা কিন্তু সেই পরিমাণ না, অথচ মানুষকে ঠকিয়ে তার তুলনায় বেশি বিল নেওয়া হচ্ছে। এরকমভাবে একাধিক কর্ম অনেককে দেবে বলে টাকা নিয়ে নেওয়া হচ্ছে, অথচ কর্মের কিন্তু ভালো যোগাযোগ পাচ্ছে না, বা যে কর্ম পাচ্ছে সে কর্ম কিন্তু ভবিষ্যতে চলে যাচ্ছে। তা এই যে পশ্চিমবাংলার সাড়ে সাতি, তা এই সাড়ে সাতির যে প্রভাব সাধারণ মানুষ কিন্তু পাচ্ছে এবং পাবে। তা এই প্রভাব থেকে উঠতে 7.5 বছর সময় লাগা উচিত। তা মোটামুটি ধরা যায় যখন এই শনি যখন ট্রানজিট করবে আপনার মেষ রাশি বৃষ রাশিতে, তবে গিয়ে কিন্তু এখান থেকে কিছুটা হলেও রিলিফ পাবে। কারণ সাধারণ মানুষের রিলিফের পেতে কিন্তু এখনও বেশ সময় আছে। এখানে কিন্তু অনেক সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে এবং আসতে পারে। তাই সজাগ সতর্ক কিন্তু সকলকে থাকতে হবে পশ্চিমবাংলাবাসীকে। এখানে কিন্তু হিন্দু মুসলমানের লড়াই পর্যন্ত হতে পারে, এটা ভবিষ্যৎবাণী, হতেও পারে নাও হতে পারে, কিন্তু হওয়ার যোগই বেশি। তা এটা নিয়েই কিন্তু আপনাদেরকে অবগত করব। সবাই সতর্ক থাকুন, সজাগ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয়।